আলাইকুম। আজকে আমরা চলে আসছি হাসনাবাদ কবুতরের হাটে। তো এই হাটটি সাধারণত সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার ও বুধবার। তো আজকে রোজ শনিবার পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। তো দর্শক চলুন দেখে আসি আমরা এই হাটের বেশ বেশ কিছু কালেকশন। আমরা চলে আসছি এক বড় ভাইয়ের কাছে। তো বড় ভাই কিছু ভালো ভালো কালেকশন নিয়ে আসছে। ভাই এগুলো কি কবুতর?
ভাই এগুলা বাঘা।
বাঘা কবুতর। ভাই জোড়া, এটা কি জোড়া?
না না ভাই, এটা নর আর এই দুটা মাদি, ওটা বাচ্চা।
এই দুটো মাদি আর ওটা সিঙ্গেল না? কোনটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা এক হাজার, এটি পঁচিশশো টাকা পিস, আর এটা হলো পাঁচশো টাকা।
দর্শক খাকিটা এক হাজার টাকা চাচ্ছে এবং বাঘাগুলো পঁচিশশো টাকা পার পিস এবং বাচ্চাটা পাঁচশো টাকা দাম চাচ্ছে। আলোচনা সাপেক্ষে আপনারা চলে আসতে পারেন কালেকশন করার জন্য হাসনাবাদ কবুতরের হাটে। এক বড় ভাইয়ের খাঁচায় তো দেখতে পাচ্ছেন কিছু কবুতর আছে। তো ভাই এগুলা কি কবুতর? জাক কবুতর। ভাই এগুলা কি জোড়া? কোন দুইটা জোড়া ভাই? একটা জোড়া যদি একটু হাতে নিয়ে দেখাইতেন। ও এটার এটা জোড়া। কত প্রাইস চাচ্ছেন এগুলার? পনেরোশো টাকা চাচ্ছে। দর্শক দেখতে পারেন, কালেকশন করতে হলে চলে আসুন হাসনাবাদ কবুতরের হাটে। চলে আসছে আরেকটা খাঁচায়। তো ভাই ফেস দেখাইতে ইচ্ছুক না। তো ভাই এগুলা কি, এখানে কি কি কবুতর আছে? তো দর্শক সবজি সবুজ গলা গিরিবাজ কবুতরের কালেকশন আর কি ভাইয়ের কাছে। তো ভাই এখানে সর্বনিম্ন কত দামের কবুতর আছে আপনার কাছে? হ্যাঁ ভাই সর্বনিম্ন তিনশো টাকা, আর সর্বোচ্চ সর্বোচ্চ পাঁচশো টাকা। দর্শক তো কালেকশন করতে হলে চলে আসুন হাসনাবাদ কবুতরের হাটে। দেখতে পাচ্ছেন চলে আসছে আরেকটি খাঁচায়। তো ভাই এগুলা কি কবুতর? এগুলো যা কবুতর, এটা কি জোড়া? এটার প্রাইস কেমন চাচ্ছেন? দর্শক দাম চাচ্ছে পনেরোশো টাকা, এক হাজার টাকা হলে বিক্রি করে দেবে। বেস্ট কালেকশন দর্শক, কালেকশন করতে হলে চলে আসুন হাসনাবাদ কবুতরের হাটে। দেখতে পাচ্ছেন একটা বড় ভাই একটা কবুতর কালেকশন করে আনছে। ভাই এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে সবুজ গালা,
চোখটা একটু দেখান ভাই। এটা কি নর না মাদি ভাই?
এটা নর নর নর।
নর কবুতর। কত দিয়ে কালেকশন করছেন ভাই?
এটা কালেকশন চাওয়া দাম হচ্ছে ছশো টাকা চাইছে, কিন্তু আমি চারশো টাকা দিয়ে নিয়েছি।
দেখতে পাচ্ছেন দর্শক চুইঠাল একটা সবুজ গলা নর, দাম চাইছে ছয়শো টাকা, ভাইয়া চারশো টাকা দিয়ে কালেকশন করছে। আপনারাও কালেকশন করতে হলে চলে আসুন হাসনাবাদ কবুতরের হাটে। চলে আসছে একটা খাঁচা। দর্শক বেশ বেশ কিছু কালেকশন দেখা যাচ্ছে। এই যে এক পেয়ার বাচ্চাও আছে ভাই। তো বাচ্চা পেয়ারটার দাম কেমন চাচ্ছেন ভাই?
বাচ্চা পেয়ার ফিক্স সাতশো টাকা।
বাচ্চা পেয়ারটা দর্শক ফিক্স চার সাতশো টাকা চাচ্ছেন বড় ভাই। তো দেখতে পারেন কালেকশন করতে হলে চলে আসুন হাসনাবাদ কবুতরের হাটে। দেখতে পাচ্ছেন এক বড় ভাই কিছু বাচ্চা কালেকশন নিয়ে আসছে। হাটের মধ্যে অলমোস্ট বেস্ট কোয়ালিটির বাচ্চা এগুলো। তো ভাই এগুলো কি কবুতরের বাচ্চা? সিলভার কবুতরের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন এগুলা কি ভাই ছাড়াছাড়ি বা ফ্লাইং এর জন্য বেস্ট হবে? দেখতে পাচ্ছেন দর্শক ছাড়াছাড়ি ও ফ্লাইং এর জন্য বেস্ট হবে। দর্শক ভাই বাচ্চাগুলোর প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
তিন হাজার টাকা পেয়ার চাচ্ছে ভাই। বাচ্চার দাম কি ফিক্স নাকি কিছু কম দিবেন? তো দর্শক যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন ভাই। Zero one three zero nine eight five eight six nine six. তো দর্শক কালেকশন করতে চাইলে হাটেও চলে আসতে পারেন অথবা ভাইয়ের সাথে পার্সোনালি যোগাযোগ করে নিতে পারেন কবুতর। পাচ্ছেন এক বড় ভাই কিছু কবুতর নিয়ে আসছে ভাই। এই গররা দুইটা কি জোড়া ভাই? আর এটা কি লাল মুসলদমটা কি পিওর? এটা কি নর না মাদি? নর। তো দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া লাল মুসলদম নিয়ে আসছে, আর একটা একটা লাল মুসলদম নর নিয়ে আসছে এবং একটা এক জোড়া কালো গররা নিয়ে আসছে। তো ভাই লাল মুসলদমটার প্রাইস কেমন চাচ্ছেন?
লাল তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। এটা কি ফিক্স নাকি কিছু কম আছে?
কিছু কম আছে।
আর গররা জোড়াটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা আট হাজার টাকা।
গররা জোড়াটা আট হাজার টাকা চাচ্ছে। তো ভাই আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one three two five four two six two eight zero.
Zero one three two five four two six two eight zero. তো দর্শক কালেকশন করতে চাইলে ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন অথবা হাটে চলে আসতে পারেন। পাচ্ছেন এক ভাই এক জোড়া বাচ্চা নিয়ে আসছে ভাই। এগুলো কি কবুতরের বাচ্চা ভাই?
এটা ভাই জিরা পাঙ্খি ভাই।
জিরা পাঙ্খি কবুতরের বাচ্চা। দর্শক প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
ভাই চাইছি তো এক হাজার টাকা,
প্রাইস চাচ্ছে এক হাজার টাকা ভাই। এটা কি ফিক্স নাকি কম দিবেন?
না কিছু কম হলে দিতে পারবে।
কিছু কম হইলে দিয়ে দিবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one eight seven double four one four double three.
Zero one eight seven double four one four double three. তো দর্শক কালেকশন করতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ কবুতরের হাটে। পাচ্ছেন এক ভাই এক জোড়া বাচ্চা নিয়ে আসছে, প্লাস কিছু অ্যাডাল্ট কালেকশনও নিয়ে আসছে। তো ভাই আপনি বাচ্চা পেয়ারটা কত দাম চাচ্ছেন ভাই? বারোশো টাকা কি ফিক্স নাকি কিছু কম দিবেন? কম দিবে দর্শক। আর সিঙ্গেল এগুলো এবারে কেমন দাম চাচ্ছেন? সিঙ্গেল যে অ্যাডাল্টগুলো আছে নর্মাদি
ভাই এক একটা এক এক প্রাইজের।
এক একটা এক এক প্রাইস। তাও ভাই আমাদেরকে এক দুইটা একটু বলে দিতেন যদি। এই যে এটা কত চাচ্ছেন ভাই জাগ গলা জোড়াটা
এই জোড়াটা ভাই এক হাজার টাকা হলে সেল করো,
কত চাচ্ছেন?
এক হাজার হলে সেল।
এক হাজার ফিক্স। দর্শক তো কালেকশন করতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ কবুতরের হাটে। একটা জোড়া নিয়ে আসছে ভাই, জোড়াটা কি জোড়া ভাই? কি কবুতর? খয়েরি গলা কবুতর। দর্শক তো এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই? চোদ্দশো টাকা ভাই। এটা কি ফিক্স প্রাইস নাকি কম দিবে? কিছু কম হবে। দর্শক কালেকশন করতে চাইলে চলে আসেন হাসনাবাদ কবুতরের হাট। বড় ভাইয়ের খাঁচে তো বড় ভাই কিছু কালেকশন নিয়ে আসছে। তো ভাই এখানে কি কি কবুতর আছে?
এখানে এক জোড়া পাঙ্খি আছে, এক জোড়া বাচ্চা আছে।
এক জোড়া পাঙ্খি আছে দর্শক, আর এক জোড়া বাচ্চা আছে। ভাই বাচ্চা পেয়ারটা কত দাম চাচ্ছেন?
বাচ্চা পেটটা আটশো টাকা।
আটশো টাকা কি ফিক্স নাকি কম আছে?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দর্শক। আর এই পাঙ্খি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
পাঙ্খি জোড়াটা পনেরোশো টাকা।
পাঙ্খি জোড়াটা কি আলোচনা সাপেক্ষে?
এটার অপশন আছে।
এগুলো অপশন আছে। দর্শক কালেকশন করতে চাইলে চলে আসেন হাসনাবাদ কবুতরের হাটে। আরেকটা বড় ভাইয়ের খাঁচায় তো ভাই আমাদেরকে কিছু কবুতর দেখেন। এটা কি কবুতর ভাই?
জাক কবুতর
যাক কবুতর। এটা কি নর না মাদি ভাই?
নর।
নর। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হলো পাঁচশো টাকা।
এটার প্রাইস দর্শক পাঁচশো টাকা চাচ্ছে। এটা কি ফিক্স নাকি কিছু কম আছে?
না কিছু কম হইব, দামাদামি হইলে।
কিছু কম আছে দর্শক। তো কালেকশন করতে হলে চলে আসুন হাসনাবাদ কবুতরের হাটে।